ঘর গোছাচ্ছেন অনুব্রত, নাকি বীরভূমের মুকুট বদল হচ্ছে? গত সোমবারই প্রায় 2.5 বছর বাদে তৃণমূল কংগ্রেসের জেলা কমিটির বৈঠকে হাজির ছিলেন বীরভূম জেলার তৃণমূলের সভাপতি ও জেলার কোর কমিটির চেয়ারম্যান anubrata mondal. আর এবার বীরভূমের 2 লোকসভা কেন্দ্রের সঙ্গে যুক্ত বর্ধমানের 3 বিধানসভা কেন্দ্র পরিদর্শনে অনুব্রত, আউশগ্রাম, কেতুগ্রাম ও মঙ্গলকোট। বিরোধী নেত্রী থাকাকালীন এই মঙ্গলকোট ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের নৈরাজ্যের রাজনীতির একটা বড় কেন্দ্র। গত লোকসভা নির্বাচনে বোলপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই 3 বিধানসভাতে তো বটেই, গোটা লোকসভার 7টা বিধানসভাতেই 51% বেশি ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস, যার মধ্যে সবচেয়ে কম ভোট ময়ূরেশ্বরে 51.26% ও সবচেয়ে বেশি ভোট নানুরে 65.17%। যে নানুর আবার বীরভূমের তৃণমূল কংগ্রেস রাজনীতিতে অনুব্রতের চরম বিরোধী বলে পরিচিত কাজল শেখের নিজস্ব এলাকা বলে পরিচিত।
যদিও জাতি ধর্ম নির্বিশেষেই আমাদের দল, তবুও আমরা কাজল। জোরে করতালি ছিলাম। বিভিন্ন জায়গায় হিন্দুদের প্রচুর দেব দেবী নিয়ে তিনি বলেন, তার জ্ঞান অসীম।
1 জানুয়ারি সেই নানুরেই তৃণমূল কংগ্রেসের 28তম বার্ষিকী উপলক্ষের সভায় এই কাজল শেখ ছিলেন এবারের প্রধান অতিথি। জেলে যাওয়ার আগে পর্যন্ত প্রতিবার এই নানুরের সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকতেন anubrata mondal. উপহার হিসেবে পেতেন কখনো রূপোর তরবারি, কখনো রূপোর গরু ও পাঁচন, কখনো বা রূপোর ঢাক। এবার তিনি নেই, তার বদলে প্রধান অতিথি হিসেবে ডাকা হয়েছে কাজল শেখকে, যে কাজল শেখ জেলায় ভাইপো অনুগামী হিসেবে পরিচিত। অভিষেকের পছন্দেই বীরভূম জেলার জেলা সভাধিপতিও বটে। সেই কাজল শেখকে এবার দলের জন্মদিনের সভার প্রধান অতিথি করা হয়েছে, আর তার মাথায় পরিয়ে দেওয়া হয়েছে 5 কেজি ওজনের রূপোর মুকুট, যার বাজার মূল্য আজকের দিনে 47.5 লক্ষ টাকা।
জোরে করতালি ছিলাম। বিভিন্ন জায়গায় হিন্দুদের প্রচুর দেব দেবী নিয়ে তিনি বলেন, তার জ্ঞান অসীম, অপার।
সেই সভায় উপস্থিত ছিলেন বোলপুরের সাংসদ অসিত মাল, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি। তাহলে কি বীরভূমে এবার মুকুট বদল হচ্ছে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো চলতে হবে। তাই যারা দুর্নীতিগ্রস্ত তাদের এ দলে ঠাঁই হবে না। এটা আমার কথা নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা। এটা আমার কথা নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা।
আর এই দুর্নীতির দায়ী গরু পাচার মামলায় দু দু বছর তিহার জেলে সপরিবারে কাটিয়েছেন anubrata mondal. তাহলে কি kajal sheikh নিজের এলাকা নানুর থেকে বার্তা দিলেন অনুব্রতকে? আর এই প্রশ্নটা যখন ঘুরছে ঠিক তখন মঙ্গলকোট থেকে অনুব্রতর বার্তা, জেলে যাওয়ার আগে পর্যন্ত তিনি যেমন বোলপুর লোকসভা কেন্দ্রের সঙ্গে যুক্ত, বর্ধমান জেলার 3 বিধানসভা কেন্দ্র আউশগ্রাম, মঙ্গলকোট, কেতুগ্রামের দেখভাল করতেন, এখন থেকে ঠিক তেমনই নিজেই দেখবেন এই 3 বিধানসভা ক্ষেত্র।
খুব ভালো লাগলো। মঙ্গলকোটের মানুষকে আমি বলবো মমতা ব্যানার্জির পাশে আছে। আমি অশেষ ধন্যবাদ জানাই মঙ্গলকোটের মানুষকে। এবং মঙ্গলকোটের মাটি খুব শক্ত মাটি, চিন্তা করার দরকার নাই।
বিধানসভা ভোটে 47,000-এর লিড দিয়েছে অপূর্বদা, এর তার আগে 22,000, আপনি এখন বলছেন আরো দুগুণ দেবেন।
100 বার অচলের সংগঠন আছে, এখানকার মঙ্গলকোটের মানুষ অচলের সঙ্গে আছে, কোনো অসুবিধা হবে না।
আর এমনিতে যেভাবে পর্যবেক্ষক ছিলেন, যেভাবে অভিভাবকত্ব করেছেন মঙ্গলকোট, কেতুগ্রাম এবং আউশগ্রামের, সেক্ষেত্রে কি
সেইভাবেই থাকবো। শরীর ভালো আছে।
গত লোকসভা নির্বাচনে কেতুগ্রামে 56.67%, মঙ্গলকোটে 55.97% ও আউশগ্রামে 52.04% ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস, এবং সেটা ছিল দিল্লির নেতা নির্বাচনের ভোট। সুতরাং বিধানসভা নির্বাচনে যখন রাজ্যের শাসক তৈরি হবে তখন এর থেকে খারাপ ফলাফল হবে এমন আশা করাটাও অন্যায়। তাহলে মঙ্গলকোটের ক্ষীরগ্রামে এমন মন্তব্য বা ঘোষণা কেন অনুব্রতর? বীরভূমের মুকুট বদলের আশঙ্কায় আমরা জানি না।
এটা আমার আর একটা অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি।
বোন বোন একটু এগিয়ে এসো। হ্যাঁ, আর একটু মুখটা দেখা যাচ্ছে।
তবে বীরভূমের তৃণমূলের বাঘ অনুব্রত যে দুর্বল হচ্ছেন সাংগঠনিকভাবে যতটা, ততটাই কি মানসিকভাবে? কারণ তার পুরনো বোলচাল ইতিমধ্যেই বন্ধ হয়ে গেছে। গরু বাতাসা চড়াম চড়াম ঢাক এখন অতীত, কেষ্টমণ্ডলের স্বর এখন মোলায়েম, গলায় এখন জেলার ঐক্যর সুর। আর মঙ্গলকোটের ক্ষীরগ্রামে সতীপীঠ যোগদ্যা মায়ের পুজো দিয়ে কি সেই নিবেদনই জানালেন ঈশ্বরের কাছে অনুব্রত? ফিরে আসুক তার সেই পুরনো দাপট খচিত দিনগুলি, ফিরে আসুক মুকুট। Madhyom bureau report.